So a very happy good morning from Tumling. আজ আমরা এখন টুমলিং থেকে বেরোচ্ছি এবং আজকে আমরা আল যাব। আজকের দিনটা ওখানেই স্টে করব। এই যে ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমরা বেরোচ্ছি এবার।
দেখাই যাচ্ছে না তো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন ক্রসিং এ অনেক সময় লাগবে নিশ্চয়ই।
আমরা এখন আল যাচ্ছি। আল নামছে নামছে,
কি কিউট এসছে দেখ ছবিটা।
আমারও আসবে।
তুই দেখ একবার ওকে। Why so cute?
ফোনটা ধর।
Why so cute?
নামছে না। উড়িয়ে বাপরে, ওকে দেখো শুধু।
কাকে দেখাচ্ছ?
এই বলেছিলাম ঝোড়ো খাপ হয়ে যাবে।
তো আল যাওয়ার পথে আমরা এখন দাঁড়িয়েছি কালীপোখরি। এটা একটা লেক, সবাই মনে করে ধর্মীয় স্থান, পবিত্র স্থান। তো আমরা এই জায়গাটা ঘুরে তারপর আবার বেরোবো আলের জন্য। ভিডিও নি, যেতে একটা ভিডিও নি,
হ্যাঁ, তুলে দিতে বলতে হবে।
একটা ভিডিও নিচ্ছি, আয় আয়।
চলো চলো।
We are zombies. কি অবস্থা পুরো।
লাল হয়ে গেছে।
এই যে বরফ, প্রথম বরফ দেখছি। এই বরফ দেখতে দেখতে আমরা এখন কালীপোখরি থেকে যাচ্ছি সোজা আলের দিকে। তো কিছুদিন আগেই এখানে ভীষণ স্নোফল হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো গাছ ভেঙে গেছে, রাস্তা তো পুরোপুরি বন্ধই ছিল। আমরা তো ভাবতেই পারিনি আমরা যেতে পারবো। আলটিমেট রাস্তা পরিষ্কার করে আল পর্যন্ত যাওয়া যাচ্ছে, ফালুট পর্যন্ত সেই সময় বন্ধ ছিল। তো এখন আমরা যাচ্ছি। তো দেখো কত বরফ। এই জায়গাটা হচ্ছে সান্দাকফু। আমরা আবার পরের দিন এসে এই সান্দাকফুতে এখানেই থাকবো। এখন হচ্ছে এত বরফ জমেছিল সেই সময়। তো এই প্রথম বরফ দেখছি, মানে খুবই এক্সাইটেড লাগছে। এই যে আমরা আলে চলে এসেছি। আজকের দিনটা এই আলেই থাকবো, এখানেই হোমস্টে আমাদের। তো এত ঠান্ডা, পুরো গায়ের উপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, এতই ঠান্ডা যে মাথার যন্ত্রণা হচ্ছে আমাদের সবার, তাও ভালো লাগছে। আমরা এখন আলে আছি। এখানে কারোর মোবাইলে নেটওয়ার্ক নেই। আমরা এখন এক কিলোমিটার মতো হেঁটে যাব নেটওয়ার্ক খুঁজতে। অনলি অনলি জিও নেটওয়ার্ক থাকে এখানে।
হ্যাঁ সেটাই, আমার যে গানগুলো আছে সেগুলো চালাতে মনে হচ্ছে।
আমি তখন হিসু করতে গেলাম, আমার নাক থেকে টস টস করে জল গড়িয়ে গেল প্রায়।
তো তারপরে লাঞ্চ করে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, বেরিয়েই দেখছি এত বরফ তখনও আছে। তো এবার আর শরীর বইছে না, এবার একটু রেস্ট নিতে হবে, তারপর আবার সন্ধেবেলা দেখা যাক কি হয়। আর এই ভিউটা দেখো শুধু। এবার তারপরেই ঘুম থেকে উঠেই দেখি এই যে ডিনারের কাজকর্ম শুরু হয়ে গেছে, এই যে চিকেন হবে। আর এখন হচ্ছে এই বিকেলবেলা, এবার সূর্যাস্ত, আল থেকে খুব ভালো সূর্যাস্ত দেখা যায়, সেই জন্যই আমরা অপেক্ষা করছিলাম যদি দেখতে পাই। আর এখানে গরম জল হচ্ছে আর রাতের রান্নার যে জোগাড় হচ্ছে, এখানেই এসে আছি। এই উনুনের গরমটায় খুব ভালো লাগছে। আহ তারপরে এই ঠান্ডার মধ্যে এই গরমটা সত্যি খুব দরকার ছিল। তো প্রায় সারা সন্ধ্যেটা আমরা এখানে বসেই কাটিয়ে দিয়েছিলাম আর এই সমস্ত কাজকর্ম দেখছিলাম আর অপেক্ষায় ছিলাম কখন একটু সূর্যাস্ত দেখতে পাবো। ওপরে সূর্য, নিচে মেঘ, সে এক আলাদাই আলাদাই ভিউ। তো হঠাৎ করেই তারপর আকাশ পরিষ্কার হয়ে গেল। এইটুকু সূর্যাস্ত দেখার সৌভাগ্য আমাদের হয়েছিল, আমরা তাতেই খুশি। কি সুন্দর ভিউ।
जिस दिल पे फिदा है एक बेवफा है, एक दिलरुबा है, एक दिलरुबा है।
গান বলছিল হলে হলে সিচুয়েশনাল।
हाय मेरा चुरा के ले गया
দিল চুরা के ले গয়া।
चुराने वाला मेरा।
ल ल
আমি গানটা গান গাইতেই পারলাম না।
ভাব
ল দিয়ে লাল দুপাট্টা।
বাতাসটা বলছে পুরো চাপ দিচ্ছে এবার सबसे जुदा मैं हो गई मैं फिदा।
ওদিকে দেখা। জানে না গান গাইছে।
लगी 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 दिल गिला गिला मिला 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 कोई मिला मिला गिला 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 दिल गिला गिला मिला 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 कोई मिला मिला।
ওই বোলটা দিতে হবে। ল ল ল।
ল দিয়ে আমরা কাতুয়া ধরেছে যে ময়না।
ল ল কারা ল কাকাতুয়া ধরেছে লাল লাল
তো সেই দিন রাতে রুটি চিকেন ডিনার করে আমরা এই গানের লড়াই খেলছিলাম। তো গানের লড়াইটা শেষ করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে পরের দিন আসছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আজকের মতো গুড নাইট। কাল দেখাচ্ছি এক নতুন ব্লগে।